কখনো কখনো মনে হয় সব দরজা জানালা বন্ধ, কিন্তু কি জানেন, আল্লাহর পরিকল্পনা সবসময় আমাদের জন্য নিখুঁত। আজ আমি আপনাদের বলবো কেন আপনি ঠিক সেখানেই আছেন যেখানে থাকার দরকার। শেষ পর্যন্ত আপনার জীবন বদলে দিতে পারে মাত্র কয়েক মিনিটের এই ভিডিও। আপনি কি কখনো মনে করেছেন Allah কেন কিছু দরজা জানালা বন্ধ করে দেন? আজ আমরা জানব প্রতিটি পরিস্থিতির পিছনে আল্লাহর অসীম দয়া এবং পরিকল্পনা আছে। কখনো কখনো Allah সব দরজা জানালা বন্ধ করে দেন, কারণ বাইরে ঝড় বইছে। আবার কখনো আপনাকে নদীতে নিক্ষেপ করেন, কারণ আপনার শত্রু সাঁতার জানে না। আবার কখনো আপনাকে এক জায়গায় আটকে দেন, যেন বিপদ আপনার সামনে দিয়ে চলে যায়। প্রতিটি বাধা, প্রতিটি দেরি আসলে আমাদের রক্ষাকারী হাত। আপনি ঠিক সেখানেই আছেন যেখানে থাকার দরকার। কিছু মানুষ ভাবেন, আমি ব্যর্থ হচ্ছি, কেন এত কষ্ট? আসলে আল্লাহর সময়ই সব থেকে নিখুঁত, না খুব দ্রুত, না খুব ধীরে। আমাদের কাজ হলো বিশ্বাস রাখা, তাওয়াক্কুল করা এবং ক্রমাগত দোয়া করা, যেন Allah আমাদের জন্য সহজ করে দেন। যেমন Allah বলেন, হাসবুনাল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল, আল্লাহই যথেষ্ট, তিনি সর্বশ্রেষ্ঠ কর্মবিধায়ক। রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির, হে আমার রব, তুমি যে কল্যাণ আমার প্রতি নাজিল করবে আমি তারই মুখাপেক্ষী। সত্যি কথা বলতে আপনার জীবনে প্রতিটি বাধা একটি শিক্ষা, প্রতিটি বিলম্ব একটি দয়া। তাই আজই মানসিকতা বদলান। জানুন আপনি ঠিক সেখানেই আছেন যেখানে থাকার দরকার। মনে রাখুন, Allah কখনো আপনাকে একা ছেড়ে যাননি। প্রতিটি বাধা, প্রতিটি বিলম্ব সবই আপনার জীবনের জন্য তার অমূল্য পরিকল্পনার অংশ। আজই এই বিশ্বাসটাকে আপনার জীবনে জাগ্রত করুন, ধৈর্য ধরুন এবং আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা রাখুন। যদি এই বার্তাটি আপনাকে অনুপ্রাণিত করেছে, তাহলে লাইক করুন, কমেন্টে বলুন আপনি কিভাবে ধৈর্য ধরেন এবং আপনার প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন। Allah হাফেজ।